ইউনুসে মোহভঙ্গ বাংলাদেশের রাজনৈতিক দলগুলির। ক্রমেই বাংলাদেশে জোরালো ইউনুস বিরোধী হাওয়া, আর বাংলাদেশেই চাপ বাড়ছে ইউনুসের উপর। জামাত বিএনপির পর এবার সরব গণ অধিকার পরিষদ। ইউনুস সরকারের কাজ নিয়ে বিস্ফোরক গণ অধিকার পরিষদ নেতা ফারুক হাসান। বাংলাদেশের যোগ্য নন ইউনুস, ইউনুসের বিরুদ্ধে বিস্ফোরক ফারুক হাসান। গণ অধিকার পরিষদের নেতা ফারুক হাসান। বিচার বিভাগের স্বাধীনতা খর্বের অভিযোগ, ন্যায় বিচার পাচ্ছেন না আম বাংলাদেশে। ইউনুসে আশাহত গণ অধিকার পরিষদ।
আমরা এই বিশ্ব বরেণ্য বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী ডক্টর muhammad yunus স্যারকে প্রধান চেয়ারে বসিয়েছিলাম। আমাদের আশা ছিল তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, তার মাধ্যমে বিচার বিভাগ স্বাধীন হবে, বাংলাদেশের মানুষ ন্যায় বিচার পাবে, এটাই ছিল আমাদের প্রত্যাশা। কিন্তু তিনি চেয়ারে বসার পরেও আমরা যে ধরনের ঘটনাগুলো দেখতে পাচ্ছি, আসলে আমাদের বলতে এখন আমরা বাধ্য হচ্ছি, doctor Muhammad Yunus sir, you are not fit for Bangladesh.
Awami Yunus ফারাক নেই, গণ অধিকার পরিষদের নিশানা ইউনুস। ইউনুসকে কড়া আক্রমণ ফারুক হাসানের। আওয়ামী লীগ ও ইউনুস সরকারের তফাৎ নেই, তদারকি সরকারকে তো ফারুক হাসানের। গণ অধিকার পরিষদের নেতা ফারুক হাসান।
সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর যে নীরবতা এবং তাদের যে নানামুখী ষড়যন্ত্রের গন্ধ আমরা বিগত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি, তাহলে আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি যে আওয়ামী লীগের যে কালচার, আওয়ামী লীগের যে সংস্কৃতি ছিল, আর বর্তমানে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের আমলের এই যে কালচার সংস্কৃতির মধ্যে তফাৎটা কোথায়?
নাম না করে ইউনুসকে হুঁশিয়ারি ফারুকের।
বিগত ফ্যাসিস্ট সরকারের হামলা, মামলা, জেল, জরিমানা, নির্যাতন সহ্য করে আজকে এই গণ অধিকার পরিষদকে আমরা দাঁড় করিয়েছি। সুতরাং গণ অধিকার পরিষদের দিকে কেউ যদি চোখে চোখ রেখে কথা বলতে চাই, চোখ রাঙিয়ে কথা বলতে চাই, আমরা মাথা নিচু করে কথা বলবো না। প্রয়োজনে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তার সেই চোখ রাঙানো চোখ উপড়ে ফেলতেও দ্বিধাবোধ করবে না।
বাংলাদেশেই আরো চাপে ইউনুস, তদারকি সরকারের ওপর চাপ বাড়ছে। ইউনুসকে নিশানা বিএনপি মহাসচিবের। ইউনুস জামানায় সংস্কারে প্রশ্ন মির্জা ফখরুলের। নির্বাচিত সরকার ছাড়া সংস্কারের বৈধতা নিয়েও প্রশ্ন। আগেই নির্বাচিত সরকার দাবি আওয়ামী লীগের।
স্ট্রাকচার তৈরি করেন, সংস্কার অবশ্যই লাগবে, কিন্তু সেই সংস্কারটার যে পেছনে যে শক্তিটা লাগবে সেটা হচ্ছে একটা নির্বাচিত পার্লামেন্ট, নির্বাচিত সরকার। এটা ছাড়া সংস্কারকে কখনো আপনার লেজিটিমেসি দিতে পারবো না আমরা। যারা জাতীয়তাবাদে বিশ্বাস করেন, যারা বাংলাদেশের গণতন্ত্রে বিশ্বাস করেন, যারা দেশের বেগম খালেদা নেতৃত্ব এবং বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে বিশ্বাস করেন, তারা সবাই ঐক্যবদ্ধ হন, বিভক্ত হবেন না, এবং এই লড়াইটাকে কি করে আরো বাড়ানো যায় সেই কৌশলগুলো গ্রহণ করেন।
দেশ আর চীনের কাছে নতজানু বাংলাদেশ। নতুনভাবে দেশ গড়তে পদ্মা পারে ভরসা চীনা পুঁজি, আর এই নিয়ে কাজও শুরু করে দিয়েছে ঢাকা। এর পাশাপাশি তুরস্ক থেকে অস্ত্র কেনারও পরিকল্পনা করেছে তারা।
উত্তাল বাংলাদেশ, দেশ জুড়ে অস্থিরতা, মূল্যবৃদ্ধি, বিভিন্ন শিল্প ধুঁকছে, চাপে ইউনুস সরকার, বাধ্য হয়ে নতজানু হতে হচ্ছে চীনের সামনে।
এই নতুন বাংলাদেশ, নতুন গণতান্ত্রিক বাংলাদেশের পথে যে আমরা রওনা দিয়েছি, এই রওনার পথে অর্থনৈতিক সহযোগিতার অনেকগুলো ক্ষেত্র আছে, সাংস্কৃতিক সহযোগিতার অনেকগুলো ক্ষেত্র আছে। সেই ক্ষেত্রগুলো আমরা অনেকগুলোই চিহ্নিত করেছি, আমরা কাজ করছি একসঙ্গে এবং আমাদের ফরেন মিনিস্ট্রিও চাইনিজ ফরেন মিনিস্ট্রির সঙ্গে কাজ করছেন। সামনে এই সহযোগিতা আরও বাড়বে।
ওনারা জানিয়েছেন যে ওনাদের সামরিক রপ্তানি প্রায় আট বিলিয়ন ডলারের কাছাকাছি এবং তারা উপযুক্ত এবং খুব জুতসই সামরিক প্রযুক্তিতে তারা বিনিয়োগ করছে এবং তাদের এই বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে। এই কোঅপারেশনের ব্যাপারে আমরাও আগ্রহী। যে যে অর্থনৈতিক কোঅপারেশনগুলোকে দ্রুত বাস্তবায়ন করতে পারি সেই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাদের আলোচনা হয়েছে।
সম্প্রতি বাংলাদেশের অনেকেই যুদ্ধের জিগির তুলছেন। ভারত সীমান্তের কাছে মহড়া করেছে বাংলাদেশি সেনা। একদিকে মহড়া, আর একদিকে হাস্যকর সব হুমকি।
আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
কলকাতা দখলের দিবাস্বপ্ন যে বাংলাদেশে, সেই বাংলাদেশের মায়ানমার সীমান্তের বিস্তীর্ণ এলাকা দখল করে নিয়েছে আরাকান আর্মি। এতে ঢাকার চাপ বাড়ছে। এরপরেও বাংলাদেশের অবসরপ্রাপ্ত সেনাকর্তাদের হাস্যকর হুমকি বন্ধ হয়নি।
মোদী সাহেবকে বলবো, বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেন না। বাংলাদেশের সাথে পাঙ্গা দিলে এটা খুব কস্টলি হবে। অ্যাটম বোমার ভয় দেখাইয়েন না, নিউক্লিয়ারের ভয় দেখাইয়েন না। আমাদের অনেক বন্ধু রাষ্ট্র আছে যাদের কাছে নিউক্লিয়ার বোম আছে এবং তারা দিতে রাজি আছে। সুতরাং আপনি ব্যবহার করবেন, আমরা এখানে কলা চষবো, এটা হবে না। এখান থেকেও নিউক্লিয়ার বোম লঞ্চ করা হবে।
নিজেদের ক্ষমতা নেই, কিন্তু মুখে বুলির অভাব নেই। অন্য দেশের থেকে পরমাণু বোমা ধার করে নাকি ভারতে হামলা করবে। এইসব হুমকিতে কেউ ভয় পায় না, বরং হাসি পায়।
কোনো সার্ভিং বাংলাদেশি অফিসার স্টেটমেন্ট দেয়নি। কেন কি ওরা বোঝে যে ওদের ক্ষমতাটা কি আর ইন্ডিয়ার ক্ষমতাটা কি। এইসব স্টেটমেন্ট কারা দিচ্ছে? রিটায়ার্ড আর্মড ফোর্সেস অফিসার, আফগানের হেরোইন অনেক আসছে, হয়তো বাংলাদেশি অফিসাররাও খাচ্ছে, খেয়ে এইসব স্টেটমেন্ট দিচ্ছে।
News eighteen Bangla.
বাংলাদেশে বিদ্বেষের বেশ, সেখানে বারবার আক্রান্ত হয়েছেন সংখ্যালঘুরা। টার্গেট মন্দিরও। এবার রংপুরের লালমনিরহাটে কালী মন্দিরে লোট লোট করা হয়েছে প্রতিমা, সোনার গহনা। সিলেটে আর এক কাণ্ড, সেখানে এক মৌলবী ধর্মসভা করবেন বলেই এক কিলোমিটার দূরের একটি শিব মন্দিরে ঢেকে ফেলা হয়েছে সাদা কাপড়ে।
বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনে যেন বিরাম নেই। বাড়িতে হামলা, ধর্মীয় স্থানে হামলা, পুরোহিত খুন, ভুরি ভুরি অভিযোগ। ফের পদ্মাপাড়ে টার্গেট সংখ্যালঘুদের ধর্মস্থল। নয়, দশ, এগারো জানুয়ারি সিলেটে ধর্মসভা মৌলভী মিজানুর রহমান আজহারির। সেই সভাস্থল থেকে এক কিলোমিটার দূরে রয়েছে একটি শিব মন্দির। এক কিলোমিটার দূরে মন্দির, তা সত্ত্বেও গোপালটিলা এলাকার শিব মন্দির ঢেকে দেওয়া হয়েছে সাদা কাপড়ে। রংপুরের লালমনিরহাটে কালী মন্দিরে লুট, তুষান্দার গ্রামের মন্দির থেকে প্রতিমা, সোনার গয়না লুট করা হয়েছে। সব মিলিয়ে প্রায় দশ লক্ষ টাকার জিনিস লুট করে পালিয়েছে দুষ্কৃতীরা। কয়েকদিন আগে বাংলাদেশের নাটোরের মন্দিরের পুরোহিতকে খুন করা হয়। এই ঘটনায় চট্টগ্রাম থেকে গ্রেফতার করা হয়েছে সবুজ হোসেন নামে এক যুবককে। গত ডিসেম্বরে নাটোরের মহাশ্মশানের মন্দিরে তালা ভেঙে লুট হয়। হাত পা বাঁধা অবস্থায় উদ্ধার হয় পুরোহিত তরুণ দাসের দেহ। পুলিশে অভিযোগ জানান পুরোহিতের ছেলে, সেই অভিযোগের ভিত্তিতে গ্রেফতার। News eighteen Bangla.